সম্মানিত সুধী, মুহররম মাসের একটি গুরুত্বপূর্ণ দিন, সেটা হলো আশুরার দিন। যেই দিনের ফজিলত, যেই দিনের তাৎপর্য অনেক বেশি। কত বেশি এটা আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত সুধী, মুহররম মাসের মধ্যে আশুরার দিনের এত বেশি ফজিলত, যে দিনটাকে ইহুদিরা পর্যন্ত যেই দিনের মর্যাদা দিত। নবীজি মক্কা আল মুকাররমা থেকে হিজরত করে মদিনা আল মুনাওয়ারাতে গেলেন। মদিনা আল মুনাওয়ারাতে গিয়ে দেখেন মদিনার ইহুদিরা 10ই মুহররম তারা রোজা রাখে। নবীজি বললেন, কেন তোমরা রোজা রাখো? মদিনার মহিলারা বলল, মদিনার পুরুষরা বলল, মদিনার মানুষরা বলল, এই দিন রোজা রাখি তার কারণ হচ্ছে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ওই দিন আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে তিনাকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন তার দলবল নিয়ে 10ই মুহররম আশুরার দিন, সেই আশুরার দিন পৃথিবী থেকে সে বিদায় হয়েছিল। ওই দিনকে শুকরিয়া জানানোর জন্য আমরা রোজা রাখি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইহুদিরা আশুরার দিনকে কেন্দ্র করে রোজা রাখে, ও সাহাবীরা তোমরাও রোজা রাখবা। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা ওই দিন রোজা রাখে, আমরাও যদি রোজা রাখি তাহলে তো তাদের সাথে আমাদের মিল হয়ে গেল। নবীজি বলছেন, না, মিল হবে না। বলে কেমনে? বলে তারা রাখে শুধু আশুরার রোজা একদিন রাখে, তোমরা রাখবা দুই দিন, হয় 9-10 অথবা 10-11। আর এই রোজা যদি রাখো তাহলে কি ফজিলত? গুনিয়াতুত তালিবিন কিতাবে আশুরা রোজা সম্পর্কে স্পষ্ট এসেছে। গুনিয়াতুত তালিবিন কিতাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই নফল রোজাগুলি রাখবে, আল্লাহ তাআলা 60 বছর নফল রোজা এবং ইবাদত বন্দী করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, 10ই মুহররম আশুরার দিনের গুরুত্ব এত বেশি কেন? তার কারণ হচ্ছে এই দিনে হাদিসে এসেছে প্রায় বড় বড় অলমোস্ট প্রায় 19টি বড় বড় ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন, যা অন্য কোনো দিন ঘটে নাই। কয়েকটি ঘটনার কথা বলি। 10ই মুহররম আশুরার দিনে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। 10ই মুহররম আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করা হয়েছে। 10ই মুহররম মহান আল্লাহ তাআলা সাইয়্যিদুনা আদমকে সৃষ্টি করেছেন। 10ই মুহররম সাইয়্যিদুনা আদমকে জান্নাতের ভিতর থেকে আল্লাহ তাআলা বের করেছিলেন। আবার 340 বছর পরে মুস্তাদরাক আলা সহিহাইনের মতে সাইয়্যিদুনা আদম 340 বছর কান্দার পরে আল্লাহ তাআলা যেই দিন ওনার মোনাজাত কবুল করেছিলেন সেদিন ছিল 10ই মুহররম আশুরার দিন। 10ই মুহররম শুধু তা নয়, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে ফেলে দেওয়া হয়েছিল। আবার 10ই মুহররম সাইয়্যিদুনা ইউনুসকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন। 10ই মুহররম সাইয়্যিদুনা ইদ্রিসকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়েছিলেন।
দশই মুহররম সাইয়্যিদুনা ঈসাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছিলেন দশই মুহররম। এইভাবে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। বিশেষ করে কিয়ামত যেদিন হবে সেদিন হবে দশই মুহররম। দশই মুহররম এত গুরুত্বপূর্ণ দিন, আশুরার দিন, যেই দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 61 হিজরিতে ওই কারবালার ময়দানে ফোরাত নদীর পাড়ে আমার নবীজির আহলে বায়াত আওলাদে রাসূল ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন যেদিন, সেদিনও ছিল দশই মুহররম, আশুরার দিন। এই জন্য আশুরার দিনের ফজিলত অনেক বেশি। আশুরার রোজাটি সবাই রাখার চেষ্টা করবেন। দশই মুহররম আহলে বায়াতের জন্যে কান্নাকাটি করবেন, নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন, আশুরা রোজা রাখবেন। এই দিনকে ভেরি স্পেশাল দিন মনে করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই দিনের আমল করার তৌফিক দান করেন।